মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তোমাদের ভালোবাসা, আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল এখন ঘড়িতে কটা বাজছে দেখো, কটা বাজছে রে ভাই? 6:45। এখন ঘড়িতে বাজছে সকাল 6:45। তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো, সেটা তোমরা সম্পূর্ণই দেখতে পাবে যদি পুরো ভিডিওটা ওয়াচ করো। তো আজকে যাচ্ছি একটা বিশেষ বিশেষ জায়গাতে, যেখানে যাওয়ার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করেছি, কিন্তু কখনোই মানে যেতে পারিনি। সে বলে না, যতক্ষণ না ভগবান চাইছে ততক্ষণ পর্যন্ত আমরা কোথাও গিয়ে পৌঁছাতে পারবো না। তো সেরকমই হয়েছে অবস্থাটা। অনেক দিন থেকে চাইছিলাম কিন্তু যেতে পারছিলাম না। তো ফাইনালি আজকে ঠাকুর আমাদের প্রতি সদয় হয়েছেন, তো সেজন্য আমরা সেই জায়গার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য তোমরা অবশ্যই আমার ফুল ভিডিওটা ওয়াচ করো, ভালো লাগলে like share করো আর কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো আজকের ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। ফুল তো দিতে পারবো না, আমার ছবি কে ভিডিওটা করে দেবে বলো। তো চলো যাওয়া যাক, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে অবশ্যই কিন্তু একটা স্পেশাল দিন, আর সেই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্যই কিন্তু আমাদের এই যাত্রা। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, আর আমরা সবাই মিলেই যাচ্ছি, ফুল ফ্যামিলি। তো চলো তোমাদের সাথে সবাইকেই দেখিয়ে দেবো তোমাদেরকে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি, আর সবাই মিলেই গাড়িতে আছি। সবাইকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে, জানি না কতটা কি দেখতে পাচ্ছ, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো চলো আমাদের সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো আজ একটা স্পেশাল দিন, অর্থাৎ ভিডিওটা আমি করেছিলাম গত সপ্তাহে বুধবার দিন, সেদিন ছিল মার্চের 5 তারিখ। আর তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, স্বাভাবিকভাবেই নেট ছিল না, তো সেজন্য আর ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। তো আজকে আমি তোমাদের সাথে এক সপ্তাহ পরে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো মার্চের 5 তারিখ ছিল একটা স্পেশাল দিন, আমাদের অ্যানিভার্সারি ছিল সেই দিন। তো সেই দিনটাকে আরও স্পেশাল করার জন্যই আমরা এই প্ল্যানটা করেছিলাম যে যাব একটা বিশেষ জায়গায়, যেখানে যাওয়ার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম, কিন্তু আমি যেতে পারছিলাম না। এরপর আমি চাইলেই তো সম্ভব নয়, যতক্ষণ না ঠাকুর চাইছে ততক্ষণ পর্যন্ত সেটা সম্ভব নয়। তো ফাইনালি ঈশ্বরের আশীর্বাদেই আমরা সেই জায়গায় পৌঁছেছি, দেখে এসেছি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি, আজকে দেখাবো। এই জায়গাটা দেখো খুব সুন্দর লাগছে, ক্যামেরাতে তো অতটাও ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে যখন ছিলাম তখন অসম্ভব ভালো লাগছিল। দু সাইডে গাছ আর মাঝখানে রাস্তা, আমি সেখান দিয়ে যাচ্ছি, মানে একটা ওয়াও ব্যাপার, যেটা মানে বলে বোঝানো যাবে না ওই জিনিসটাকে ফিল না করতে পারলে। আর এখানে দেখো এই জায়গাটাও খুব ভালো লাগছে, কিন্তু আমি যেহেতু গাড়ির ভিতর থেকে নিচ্ছিলাম তাই অতটা ভালো আসেনি।
তো যতটা যা পেরেছি তোমাদের সাথে অল্প অল্প করে আমি রাস্তাগুলো শেয়ার করার চেষ্টা করেছি, বিশেষ বিশেষ জিনিসগুলো শেয়ার করার চেষ্টা করেছি। আর তাছাড়াও কি বলতো, আমাদের এখান থেকে ওই অত দূর রাস্তাটা অনেকটা পরিমাণ রাস্তা, আর এতটা পরিমাণ রাস্তা যেহেতু মন্দিরে যাচ্ছি, তো না খেয়ে স্বাভাবিকভাবেই না খেয়ে যাচ্ছিলাম, তো খুবই কষ্ট হচ্ছিলো। আর গাড়িতে যাচ্ছিলাম, একটা জার্কিংও ছিল। আমি যেহেতু সামনে বসেছি তাই আমার পক্ষে ভিডিওটা করা খুবই ইজি ছিল, আর আমি এই কারণেই সামনে বসেছিলাম যাতে করে আমি ভিডিওটা করতে পারি। পিছনের দিকে থাকলে এতটা ভিডিও করা সম্ভব হতো না, তো সেজন্য আমি সামনের দিকে বসেছিলাম। তো তোমাদের সাথে শেয়ার করব বলি। তো দেখো কথা বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এসেছি। আর মাঝখানে কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারলে খুবই ভালো হতো, কিন্তু সেই জায়গাগুলো মিস করে গেছি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আমরা কিন্তু কাছাকাছি চলে এসেছি। তো চলো যাওয়া যাক, তোমরাও দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি স্বপ্নে ভাবতে পারিনি, স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি কখনো ওখানে পৌঁছাতে পারবো। তো ফাইনালি পৌঁছাতে পেরেছি। আর এখানেও দেখো একটা মন্দির ছিল, আর শিবটাকে তো দেখতে দারুণ লাগছিল, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আমরা ফাইনালি নেমে পড়েছি, গাড়ি পার্কিং হয়ে গেছে, এরপরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো যাওয়ার আগে রাস্তাটা একটু তোমাদের সাথে শেয়ার করব। চারপাশে অনেক দোকান টোকান রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, তো সেগুলো তোমরা দেখতে থাকো। তো এখানে আসার পরে আমি মানে ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আমি অনেক দিন থেকে চেয়েছিলাম কিন্তু পারিনি। তো মায়ের কাছে আমি এটাই প্রার্থনা করব যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, সবার যেন মঙ্গল হয়, সবার মনের ইচ্ছা যেন পূরণ হয়, তো এটাই আমি প্রার্থনা করব। তো সবার সাথে তোমাদের পরিচয় করানো হলো না। তো এখানে আমরা ছিলাম আমার মা, বাবা, ভাই, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমি আর আমার হাজব্যান্ডের দাদা। তো আমরা এই কয়জনা মিলেই গিয়েছিলাম। তো সাইডের দোকানগুলো দেখো অনেক জিনিসপত্র রয়েছে, বিক্রি হচ্ছে, অনেক কিছুই কিনতে পারলেই হয়, কিন্তু আমরা সেই মুহূর্তে কেনার ইয়েতে ছিলাম না। কিনেছি কিছু জিনিস, পরে কিনেছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম, কারণ 12:30 থেকে 1:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকবে। আর আমরা পৌঁছাইছি যখন, তখন 10:45 বেজে গেছিলো অলরেডি। তো এইটুকু টাইমের মধ্যে আমাদের যেতে হবে ওখানে, কিছু জানি না, ফার্স্ট টাইম গেছি, তো সেই জন্য আমরা সাইডে কোনো দোকানে দাঁড়াইনি, সোজা মন্দিরের দিকেই যাচ্ছি এখন। তো পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু জিনিসপত্র কিনেছিলাম কিছু কিছু, ঠাকুরের ফটো, কিছু টুকটাক জিনিস কিনেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো দেখতেই পাচ্ছ আমরা একটা ডালা নিয়ে নিয়েছি, একটা ডালার মধ্যেই সবার পুজোটা আর কি নিয়েছিলাম। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো মানে প্রচণ্ড মনের মধ্যে আমার একটা হচ্ছিলো এমন যে কতক্ষণে দেখবো মায়ের মুখটা, আদৌ কি আমি মায়ের মুখটা দেখতে পাবো? না খেয়ে আমি একদমই থাকতে পারি না, মানে আমার মাথা ঘোরায়। তো আমি কি শেষ পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারবো, এটা ভেবে মানে একটা মনের মধ্যে কি হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো দেখো চলে এসেছি অনেকটাই কাছে, আমি দূর থেকে মন্দির দেখতে পাচ্ছি। তো চলো এখন হাঁটতে হাঁটতে যাই, গিয়ে লাইনে দাঁড়াই। তো গিয়ে দেখলাম বিশাল লাইন পড়েছে। তো অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকা মানে আমার কাছে ওটাই বিশাল লাইন। তো এখানে সবাই বলছিল ওর থেকেও নাকি অনেক বেশি লাইন হয়। তো অতক্ষণ থেকে লাইনে আমরা দাঁড়াইনি। আমার ভাই আর আমার হাজব্যান্ড মিলে ভিআইপি টিকিট কেটেছিল, এক একজনের 500 টাকা করে নিয়েছিল। তো ভিআইপি টিকিট কেটে আমরা তাড়াতাড়ি করে মন্দিরের সামনে চলে যাই এবং পুজো দিই, ঠাকুর দেখি। কিন্তু সেই জায়গাতে কোনো ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা তার আগেই পুলিশের কাছে জমা দিয়ে দিতে হয়েছিল। আর এখানে দেখো ভোগের সমস্ত রান্নাবান্না চলছে। আমি সাইড থেকে অল্প অল্প দেখিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে নানা রকমের খাবার দাবার হয়েছিল, তো এখানে সব হচ্ছে সাইডে, তোমরা দেখতে পাচ্ছ। তো পুলিশের কাছে তার আগেই ফোনটা জমা দিয়ে দিতে হয়েছিল, তাই ওখানে পুজো দেওয়া বা ঠাকুরের কোনো কিছু ভিডিও বা ছবি কোনো কিছু করতে পারিনি। তো এই লাইনে দাঁড়ানো অবধি তোমরা দেখতে পাবে, তারপর আর কোনো কিছু ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ এখান থেকে আমরা সোজা বেরিয়ে চলে গিয়েছিলাম মন্দিরে। তো পুজো হয়ে যাওয়ার পরে আবার তোমাদের সাথে দেখাতে পেরেছি, তার আগে আর তোমাদের কিছু দেখাতে পারিনি। তো আমরা এসেছি, তোমরা বুঝতেই পেরে গেছো যে আমরা এসেছি তারাপীঠ মায়ের মন্দিরে। তো তারাপীঠের মা তারাকে দর্শন করতে পেরে আমি সত্যিই খুবই ধন্য। আমি ভাবতে পারিনি জীবনে কখনো আমি মা তারার মুখটা এভাবে সামনে এসে দেখতে পাবো বা তাকে কাছ থেকে দেখা, তাকে ছুঁয়ে দেখা, এটা আমার স্বপ্নের মধ্যে ছিল না, আমার কল্পনার মধ্যেও ছিল না। কারণ আমি বহুদিন থেকে অপেক্ষা করেছিলাম, কিন্তু আমি আসতে পারিনি। তো শেষমেশ যে এসেছি, মায়ের মুখটা দেখতে পেয়েছি, আমার কাছে এটাই অনেক। তো ভীষণ খুশি। তো মা তারার কাছে এটাই প্রার্থনা করব, তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সবার মনের ইচ্ছা পূরণ হোক, সবারকে যেন মা তারা ভালো রাখে, এটাই আমার প্রার্থনা। আর অবশ্যই আমার মনের ইচ্ছাও যেন মা তারা পূরণ করে। তো অ্যানিভার্সারির দিনটা এইভাবেই আমরা এবছরে সেলিব্রেট করেছিলাম। এর থেকে ভালো করে মনে হয় অ্যানিভার্সারি সেলিব্রেট করা আর কিছু হয় না, এটা আমার কাছে মনে হচ্ছিলো। একটা কেক এনে কেক কেটে পাঁচটা মানুষের সাথে হৈ হৈ করার থেকে মায়ের মুখটা দেখে আসতে পারলাম, এটা আমার কাছে বিশাল পাওয়া। এর থেকে আর বড় কিছু হয় না গিফট হিসেবে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করা হিসেবে, এটা আমার মনে হয়। তো দেখো মা তারার মন্দির, এই অবধিই ভিডিও করতে পেরেছিলাম। তো তারপরে যখন যাই তখন আর ভিডিও করতে পারিনি। আর এই সাইডে সব শিব ঠাকুর আছে, বিষ্ণু আছে, তো নানা রকমের ঠাকুর আছে। তো আমি কোনো মন্দিরের ভিতরে ওরকমভাবে ছবি তুলিনি।
তো আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দেওয়ার পরে মন্দিরের বাইরের থেকে আমরা ফটোটা নিয়েছি, এই ভিডিওটা আমি করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ কপালে সব বড় বড় সিঁদুরের টিপ রয়েছে, মানে আমাদের পুজো হয়ে গেছে। আর আমি পুরো মানে খুবই কষ্ট হচ্ছিলো আমার সেই সময়টাতে, এতক্ষণ পর্যন্ত না খেয়ে থাকা, এইভাবে দাঁড়িয়ে রোদের মধ্যে খুবই কষ্ট হচ্ছিলো। কিন্তু তবুও কষ্টটা হলেও আমি মায়ের মুখটা দেখতে পেরেছি, আমি এতেই খুশি। তো এই ছিল আজকে আমাদের স্পেশাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার মতন। কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much সবাইকে ফুল ভিডিও ওয়াচ করার জন্য।